Guys, welcome back to my channel. আমি Oindrila, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব ভালো আছি, কারণ অনেকদিন ধরে স্টুডিও শুট করতে করতে বোর হয়ে গেছি, তাই আজকে একটু বেরিয়ে পড়েছি। রাস্তাটা আশা করি দেখতেই পাচ্ছ। তবে আজকে কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকেও যাচ্ছি শুটিংই, মানে তেঁতুল পাতার শুটিংই। কিন্তু আজকে হচ্ছে আমাদের আউটডোর। তোমরা হয়তো টেলিকাস্টে দেখেও ফেলেছো যে ঝিল্লির এক্সকারশন চলছে, আর সেখানে আমরা বানসেনাও গিয়ে হাজির হয়েছি। আগে একটু রাস্তাটা দেখাই। এই হলো রাস্তা। এবার তোমাদের মনে হতেই পারে যে আমরা হয়তো বোলপুরের দিকে কোথাও এসেছি আউটডোরে, কিন্তু নো নো আর না মিলিয়ে আমি নো কি একটা বললাম, যাই হোক না, আমরা বোলপুর বা কোথাও যাইনি, আমরা যাচ্ছি কলকাতাতেই, বানতলা বলে একটা জায়গা আছে সেখানে। আর আজকে সকালটা পুরো ফগি ফগি, খুবই কুয়াশা বাইরে। দেখছো বাইকগুলো কেমন, গাড়ির হেডলাইট, মানে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে খুবই ফগি। আর চারিদিকে গাছ, শুধু গাছ, শুধু গাছ, শুধু গাছ। তো যাই হোক, আমি তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাই ওখানে গিয়ে রেডি হতে হবে তাড়াতাড়ি, Outdoor Shoot খুবই চাপ। তার মাঝখানেও যদি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি তাহলে ডেফিনেটলি করছি। আর অনেক দিন বাদে ভ্লগ এলো, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মাঝে একটু সব কিছু নিয়ে চাপ যাচ্ছিল, চাপ মানে ওই আর কি একটু ল্যাদও খেয়ে গেছিলাম, সেই জন্যে এটা আর হবে না। চেষ্টা করব আবার রেগুলার ভ্লগ দেওয়ার। তো আপাতত যাই, গিয়ে দেখি কি অবস্থা ওখানে। আর আজকে কিন্তু ফার্স্ট ডে নয়, আজকে সেকেন্ড ডে আমাদের আউটডোর শ্যুটের, আর কালকেও আছে। তো দেখছি এই দুদিনে কী কী তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। আর আমার ব্লগ কেমন লাগে সেটা জানাতে ভুলো না। টাটা। কথা বলতে বলতে চলেই এসেছি আমাদের আজকের লোকেশনে, মানে নলবনে। অলমোস্ট পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছ এই রাস্তাটা খুব খারাপ। আমি আগে যখন রাসমণির সময় ওখানে আসতাম তখনও এই একই রকম রাস্তা ছিল, এখনও একই রকম আছে। জানি না এটা কবে ঠিক হবে। তবে এখানে আসতে মনে হয় যে পাহাড়ে চলে এসেছি বা কোনো এরকম একটা জায়গায় যেটা হয়তো খুব নির্জন জায়গা, সেই পথ হারিয়ে ফেললে মানুষ যেরকম ঢুকে যায় না, গুগল ম্যাপ যখন মাঝে মাঝে আমাদের সঙ্গে ধোকাবাজি করে তখন আমরা যেরকম রাস্তায় ঢুকে যাই, এটা খানিকটা ওরকমই রাস্তা। তো যাই হোক, চলে এসেছি। ওই যে দূরে মেকআপ আর্টসগুলো দেখতে পারলে ওখানেই যাব, রেডি হব। তবে তার আগে তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করার আছে। আগের দিন আমরা এই আমাদের স্টুডিওর আশেপাশেই আউটডোর করছিলাম, কিন্তু সেটা করতে খুবই মজা হচ্ছিলো। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই যে তোমরা দেখো কিভাবে সবাই কতটা রিস্ক নিয়ে মানে এইভাবে গাড়ির হাফ খুলে ওরা শটগুলো নিচ্ছিল। আমরা তো খুবই মজা করছিলাম, একটু রোদে একটু কষ্ট হচ্ছিলো ঠিকই, তবে জিপে করে এইভাবে আমি তো অ্যাটলিস্ট প্রথমবারই গেলাম, ওই জন্য খুবই, আমি শুধু নয় দেখতেই পাচ্ছ যে সবাই আমরা খুব এক্সাইটেড। তো সিনগুলো তোমাদের কতটা ভালো লেগেছিলো সেটা আমাদের কমেন্ট করে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো যে তেঁতুল পাতা দেখতে তোমাদের কতটা ভালো লাগছে।
সাবধান, মেশিনটা নেই ভয়।
কি করছে?
পা ফাঁক করছো করো, কিন্তু দীপুদাকে ফাঁক করে দিও না।
হ্যাঁ বসছো বসো, মাঝখানে
ঢুকিয়ে দিও না আবার, ওটাই চাপ।
চ এদিকে দেখিস না, চ।
যাবো।
হ্যাঁ রেডি, চল চলো, হোল্ড, সানটা কেটে যাবে এক সেকেন্ড। হ্যাঁ চল রেডি।
বাসের একটা সিকোয়েন্স হচ্ছিল আমাদের, আমরা মানে ঝিল্লির কলেজের এক্সকারশনে যখন বানরসেনা যাচ্ছিল তখন, আর সেখানে ঝিল্লির একটা গান হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ দাদা দুটোকে, ওরা কিন্তু আমাদের থেকেও হয়তো বেশি মজা করছিল, কারণ গানটা চলছিল আর ওরা ওদের মতো লাইটের এফেক্টের জন্য পাতাও নাড়াচ্ছিল আর নিজেদের মতো গানও করছিল। আর সেটা দেখে আমরা খুব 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 হাসছিলাম, খুব মজা লাগছিল। আর এটা হচ্ছে নলবনের আশেপাশে কিচ্ছু পাওয়া যায় না, তবে এই কাকুটা কোনো একটা ভাবে জানতে পেরেছিল যে এখানে শুটিং হচ্ছে, তো উনি চলে এসেছিলেন। উনি যদিও এখানে শুটিং যখনই হয় তখনই আসেন। তার থেকে আমরা নিয়ে নিচ্ছি একটু ছোলা মাখা। চেয়েছিলাম আলু কাবলি, তবে আলু সিদ্ধ ওনার কাছে বেশি নেই, তাই আপাতত ছোলা মাখা দিয়েই কাজ চালাতে হবে। সেটা নিয়ে এখন যাব মেকআপ ফ্যানে, তারপর খাবো। আর তারপর কিন্তু সারা রাত জেগে শ্যুটও করতে হবে, তাই বেশি বাড়াবাড়ি করা যাবে না, না হলেই কালারিং পাঁপড়গুলোও হয়তো খেতাম, মানে কিনতাম। আর এই পাঁপড়গুলো ছোটোবেলায় খেতে আমার খুবই ভালো লাগতো। আর এই পাঁপড়গুলোর আরেকটা হয়, সেই ভেন্ডি কাটলে যেরকম হয় না শেপটা, ওরকম শেপের, তো সেইগুলোও আমার খেতে খুব ভালো লাগতো। আর ওগুলো একটু নর্মাল পাঁপড়ের থেকে একটু বেশি শক্ত হয়। তোমরা কারা কারা ওই পাঁপড়টা খেয়েছো কমেন্টে জানাও। ছোটোবেলায় পাঁপড়গুলো যখন খেতাম তখন আঙুল বড় করার জন্য পাঁপড়গুলোকে আঙুলের মধ্যে নিয়ে নিয়ে খেতাম। তো যাই হোক, এরপরে নিয়ে নিয়েছিলাম ঘুগনি।
নুন নুন নুন
কি নেই? ভোম্বলদাকে একটু বিট নুন আনতে বললেও হতো, কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়ে দিল বলে আমি বেশি খেতে পারলাম। এর থেকে আমি প্রত্যেক মঙ্গলবার যে ঘুগনিটা খাই না, বিশ্বাস করো না, অনেক ভালো।
কিছু একটা নেই নেই, বাট নেই মামার থেকে কানা মামা ভালো।
কারণ মামা ভালো, কিন্তু আমার আলু দেওয়া ঘুগনি ভালো লাগে না।
না, অল্প আলু থাকবে, এটা বেশি আলু।
হ্যাঁ, এখানে বেশি আলু। এটা ঘুগনি না, এটা আলুর মধ্যে মটর।
সাইলেন্ট।
তোকে বলছে মোমো, সাইলেন্স বললো।
আমাকে বলিনি।
এই যে তনুশ্রী বন জঙ্গলেও আমাকে চাউমিন খাইয়েছে উইথ ভালো সস, তার জন্য thank you.
আর ওকে আমি with momo sauce,
সে যাই হোক, মোমোটাও তো তুই এনেছিলি, তাই জন্য তো সসটা পেয়েছি।
উইদাউট নুন।
কিন্তু সসটা যেহেতু বেশি নুন ছিল তো আমি খুব একটা বুঝতে পারিনি।
সবাই এসছো? সুন্দর না ব্যাপারটা?
কি সুন্দর দেখ লাইটটা, কি ভালো।
হ্যাঁ ও বাবা মা সব তোর বাবা
আমরা রাত্রেবেলা এইসব পাগলামো করছি, কারণ প্রচুর খেয়েছি আজকে। সকাল থেকে আমি ব্রেকফাস্ট করেছি একটা বাউলি, ডাবল ডিমের অমলেট, তারপরে একটা কুরকুরে, দেন ভাত, একটা সবজি, আরও প্রচুর সবজি দিয়েছিল, প্লাস মাছের ঝোল, সেগুলো কিছু খেতে পারিনি। একটু চিলি চিকেন খেয়েছি, একটু না অনেকটা চিলি চিকেন খেয়েছি, তারপর ছোলা মাখা খেয়েছি, তারপর আমশির আচার
কেমন লাগছে এত রাতে করে?
আমি খাবো,
খেয়েছি, যেটা মোমো আমাকে এনে দিয়েছিল, মানে আমাদেরকে।
তাও আবার এরকম একটা বন জঙ্গলে। আর মশা প্রচুর কামড়ায়।
আমশির আচারের পর কি খেলাম?
এ বাবা ওডোমসটা আনতে পড়ে। আমশির আচারের পরে ছোলা মাখাটা খেলাম না?
আমশির আচারের পর ছোলা মাখা খেলাম, তারপর কি খেলাম?
ছোলা মাখার পর হচ্ছে দুই চাউ খেলি, মোমো খেলাম,
আমি চাউমিন খেলাম, তোরা মোমো খেলি। তারপরে এখানে এসে আবার আমাদের হ্যাঁ আমাদের এখানে মানে সিনের খাবারের থেকে একটু শসা খেলাম।
একটা শশা খেলাম, আর আমার সব শশা তুই খেলি,
আজকে ও বাড়ি থেকে শসা এনেছিল, আমিও এনেছিলাম, সেটা আমি জানতাম না যে আমার কাছে শসা আছে।
কিন্তু আমি আনিনি।
তো
সেটা স্বাভাবিক।
তারপর ওকে আমি বললাম যে দে না একটু শসা খাই, বলে ওর বাটিটা নিয়ে শসা খেতে খেতে হঠাৎ করে দেখলাম একটাই পড়ে রয়েছে। আমি ওকে বললাম সরি রে, আমি বুঝতে পারিনি, আমি সবটাই খেয়ে ফেলেছি। তো আজকে এত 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 খেয়েছি। আবার এখানেও এখন খাবার সিন হচ্ছে, এই যে এখানে খাবার শর্ট হবে এখন, কতটা খেতে পারবো জানি না। মিষ্টি তুমি কি কি খেলে আজকে?
আমি জানি না কি খেলাম।
জানি না কি খেলে। সন্ধ্যেবেলা কি খেলে গো?
আমি চাটনি খেলাম, মটর খেলাম।
চাটনি খেলে, মটর খেলে,
সত্যি সত্যি করে বল, সন্ধ্যেবেলা কি খেলি? আর আমার সাথে কুরকুরে খেলো।
সত্যি সত্যি
হ্যাঁ, মিথ্যে কথা বলছে।
কুরকুরে, আর কি খেলে? আর কি খেলে?
ও
দুপুরে কি খেলে গো? দুপুরে কি মিষ্টি খেলে?
আর
গাল থেকে টুপুস টুপুস করে কেটে কেটে কপাত কপাত করে
আর পরোটা
পরোটা, আর কি খেলে গো?
আর পিৎজা।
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 আর কি।
মানে জীবনে যা যা খাবারের নাম জানে সব একেবারে বলে দিচ্ছে। আদতে এগুলো কিছুই খাইনি। অত ভাত কি খেয়েছে রে দুপুরে?
দুপুরবেলায় ভাত ফাত খেয়েছে। আর ও না পুরো ঢপ ঢপ দিচ্ছে।
দুপুরে ভাত খেয়েছে।
আর এই যে এখানে আমাদের শুটিংটা হচ্ছে, এখানে জোম্যাটো, তারপরে ডমিনোজ, এগুলো কিছুই আসে না।
হ্যাঁ না, জোম্যাটো আসে, খুব সিলেক্টিভ রেস্টুরেন্ট।
এখানে সবাই শুটিং করে,
হ্যাঁ, আর
হ্যাঁ
আমিও এখানে শুটিং করতে এসেছি।
ব্লিঙ্কিট তো আসেই না।
এটা নতুন জায়গা।
এটা নতুন জায়গা।
এটা নতুন জায়গা।
আর সুন্দরী মেয়েরা কি করে মিষ্টি?
সুন্দরী মেয়েরা কি করে?
সুন্দরী মেয়েরা কি করে?
সুন্দরী মেয়েরা পেট বার করে ঘুরে বেড়ায়, তাই না মিষ্টি? হ্যাঁ বল। হ্যাঁ,
না আজকে সকালে তুমি কি বলেছো? সুন্দরী মেয়েরা কি করে মিষ্টি?
সুন্দর মেয়েরা শুটিং করে।
শুটিং করে সুন্দরী মেয়েরাই শুধু শুটিং করে, আর কেউ শুটিং করে না। যারা বাজে দেখতে তারা করে।
আর এখানে সব সাজিয়েছে, আমরা এখানেই শুটিং করব। আর এখানে এইগুলো ঘর না, এমনি সাজিয়েছে এইগুলোকে।
এ এ কোনগুলো এমনি সাজিয়েছে গো?
এইগুলো
এই যে এইগুলো বলছে মিষ্টির কথা, এগুলো এমনি সাজিয়েছে শুটিং এর জন্য, তাই তো?
হ্যাঁ। আর এখানে সব চেয়ার রেখেছে, এখানে যেন সবাই বসতে পারে ওর জন্য।
চেয়ার রেখেছে সবাই বসতে পারে ওর জন্য। আর এইগুলো কেন লাগিয়েছে গো, এই ফ্ল্যাগ গুলো?
এমনি শুটিং করার জন্য।
শুটিং করার জন্য।
আমায় রোলন মাখাচ্ছে।
ক্যামেরাটা কোথায়?
ক্যামেরা
ক্যামেরা কোথায় গো?
এক্ষুনি শুটিং হবে তো।
ও, তখন ক্যামেরাটা আসবে না?
হ্যাঁ।
আচ্ছা।
মশা
মশা কামড়ালে এটা লাগাতে হয়?
আমি ঢাকনাটা বন্ধ করে দিই।
ঢাকনাটা বন্ধ করে দিই বাবা। কোথায় গেলে? এদিকে এসো মিষ্টি, এদিকে এসো।
এই সুন্দরী মেয়ে
সুন্দরীর রোলনটা একটু তুতুল মেখেছে বলে বলছে তুমি সব শেষ করে দিলে। এই মোমো সর, সরে যা, সরে যা।
বুঝেছিস?
এই যে কোকো ডিনারে, কোকো ডিনারে যে এত কিছু আছে, কোনটা খেতে চাস বল?
খেতে হবে।
পোলাও চিকেন নাকি fried rice chilli chicken?
Pulao chicken.
Pulao chicken. কেন ফ্রাইড রাইস চাইনিজ ভালো লাগে না? বিরিয়ানি,
চাইনিজ না, আমার সাউথ ইন্ডিয়ান ভালো লাগে।
সাউথ ধোসা, ইডলি।
ধোসা, ইডলি, উত্থাপম, এগুলো।
আচ্ছা, আমার আবার নর্থ ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে।
কেন বিরিয়ানি?
না, নর্থ ইন্ডিয়ান মানে মোগলাই খানা, যেরকম ধর তন্দুরি কাবাব।
ও আচ্ছা আচ্ছা,
তুমি তো মার্ক করছো না, না
না এটা মার্কেটটা আনছি না।
কি করছিস ঋত? ভালো ছবি তোলার চেষ্টা করছি, যেটা আমি পারি না, যেটা আমিও পারি না।
হ্যাঁ হ্যাঁ, কম যায়, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ মানে এই, হ্যাঁ হ্যাঁ, মেকআপ ঠিক আছে তো? হ্যাঁ।
তরকা রুটি আছে, আমরা তরকা
একটাই তরকা রুটি নেবো, একটা তরকা রুটি নিয়ে নি।
তাহলে নিয়ে নি বল।
কিন্তু এখানে তরকা রুটি খারাপ হবে নিশ্চয়ই।
খিদে পাবে সেটার থেকে তো তরকা রুটি খাওয়াটা ভালো।
ইয়ে
এত ইয়েও করিস না।
মোমো খাচ্ছি রাত 10টার সময়। ইয়ে 2টোর সময় এখন আমরা প্ল্যান করেছি ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো। আর মেকআপ ভ্যানটার অবস্থা আমরা মোটামুটি এইরকম করে রেখেছি।
আমার চশমাটা দেখো।
তুতুল আর ঋতু গেছে সিনে।
ড্রিমি।
আর এইরকম লাইটে যদি আমার খুব ঘুম পেতো, যদি না এখন ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার প্ল্যান হতো। কিন্তু যেটা বলছিলাম যে মোমোর চশমা পুরো পুরো চকচক করছে এই লাইটেও। শুধু মোমোর চশমা নয়, হ্যাঙ্গারটাও মানে কি ভয়ঙ্কর লাগছে দেখতে,
হ্যাঁ, সব জ্বলছে।
সব জ্বলছে। এটা এই লাইটটার জন্য না কি জানি না, আমাকেও কেমন একটা ডাইনি বুড়ির মতো দেখতে লাগছে কর্নারে। ব্রহ্মদৈত্য। তো এইসবই আপাতত চলছে। কথা কেমন লাগছে তেঁতুল পাতা করে?
খুব ভালো লাগছে, সবাই খুব ওয়েলকামিং। আমি নতুন এসে একদমই মনে হচ্ছে না নতুন কেউ, সবাই একদম খুব ভালো করে আমাকে কাছে টেনে নিয়েছে, ভালোবাসা পেয়েছি অনেক। সবাই খুব ভালো, খুব আনন্দ করে কাজ হচ্ছে।
চল আরো সিন হবে একসাথে।
একদম একদম।
তোমাকেও আমরা পাগলামোর মধ্যে ইনক্লুড করে নিয়েছি। যাতে তারা শান্ত, খুব স্টুডিয়াস মেয়ে, এখন রাত 1টার সময় আমাদের সঙ্গে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে রাজি হয়েছে। আর এই লাইটটাই খুবই অদ্ভুত লাগছে, তোমার চশমাটা মানে চোখ দেখা যাচ্ছে না লিটারেলি, অদ্ভুত লাগছে।
ও
বাট ঠিক আছে, এবার মিষ্টি লাগছে।
সত্যি এই এত রাতে।
বাট সেই আগেকার দিনে কার্টুনে আমরা দেখতাম না, সেই বিষ খেলে ব্লু হয়ে যেত পুরো, ওরকম লাগছে খানিকটা দেখতে।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই বলো।
এত রাতে যা ঘুম পাচ্ছে,
হাই, নমস্কার নমস্কার, হাই। আমরা কি ব্লগ করছি?
আমরা ব্লগ করছি।
ওকে ওকে, সবাই প্লিজ প্লিজ রিঙ্কি মানে ঐন্দ্রিলা, সেই ক্যাটস I
এত রাতে।
চলো
ওয়ালা ঐন্দ্রিলার ব্লগ ফলো করবেন।
চলো
কেন এসছো?
ইস, মাঝে এই মানুষটা এসে
রিঙ্কি, রিঙ্কি
কেন?
সব নষ্ট।
চলো, চল।
আরে কেন বলো,
সবাই।
না তুমি না,
কোথায় যাব?
সিনে সিনে
কেন, কি সিন বলো?
116
একসব বুঝবো কি করে?
2, 116, 106 2, চলো ওই যে খাওয়া দাওয়ার সিনে।
কি খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া সিন তো করলাম কালকে, কতবার খাবো আর?
হ্যাঁ, তারপরে বাকিটুকু রয়েছে না খেয়ালি আটকাবে।
ও গড, চলো।
চলো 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 চলো।
তখন মোটামুটি রাত 3টে বাজে। আমি নিজের ঘুম কাটানোর চেষ্টা করছিলাম এখানে হাঁটাহাঁটি করে, আর ওরা ওখানে সবাই গল্প করছিল। আর এই হলো আমাদের লোকেশন। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।